ভাইরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 39 বছর 6 মাসে উপনীত হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের ভাব পরিবর্তন হয়ে গেছে। আগে রসুল যেমন করে ঘরে বসে বসে সময় দিতেন, স্ত্রীর সাথে ছেলে মেয়ের সাথে কথা বলতেন, এমন লম্বা সময় আর ঘরে বসে কথা বলেন না। আল্লাহ রসুল তখন ঘর থেকে বের হয়ে যায়। 3 দিন চলে যায়, কখনো 5 দিন, কখনো এক সপ্তাহ, কখনো 15 দিন চলে যায়। আল্লাহ রসুল বাড়িতে ফিরে আসেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করে দেখেন স্বামী আর কোন দিকে যায়, কোথায় যায়, এত লম্বা সময় কোথায় দেন? এই জন্যে খাদিজাতুল কুবরা পিছন থেকে লক্ষ্য করে, আমার স্বামী কোথায় গিয়ে সময় এত লম্বা সময় কাটায়। খাদিজা তাকায় দেখে আল্লাহর পয়গম্বর অন্য কোথাও যায় না, ওনার স্বামী খানায় কাবার পাশ দিয়া হেরা গুহার রাস্তায় হাঁটিয়া হাঁটিয়া ওই হেরা পর্বতের গুহার ভিতরে চলে যায়। হেরা পর্বতের গুহার ভিতরে গিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত করেন। ইমাম বুখারী প্রশ্ন আনছেন, কোন ধর্মের ইবাদত করেন? তখন তো ইসলাম ধর্মের আলোচনায় আসে নাই, কারণ কোরআন নাযিল হয় নাই। জোরে কোন ঠিক কিনা? কিতাবে উল্লেখ করা হয় ওই সময় আল্লাহর পয়গম্বর মিল্লতে ইব্রাহিম তথা ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের উপর ইবাদত করেন। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। ইব্রাহিম আলাইহিস সালাম ধর্মীয় জাতির পিতা, মুসলিম জাতির পিতা। কোন জাতির পিতা? এই জন্য ধর্মের পিতা কেডা? আর এখন ধর্মের পিতা কে? ইব্রাহিম আলাইহিস সালাম। ভাইয়েরা আমার, হেরা গুহায় বসে ইবাদত করেন ইব্রাহিমী ধর্মের উপর। ইবাদত যে করেন উনি কি একাই থাকেন নাকি অন্য কিছু আছে? আল্লাহর নবী হেরা গুহার ভিতরে ইবাদত করেন। কেন অন্য কোন গুহায় যেতে পারেন না?
কেন যান না? কিতাবে উল্লেখ করা হয়, রসুলের দাদা ওই হেরা গুহাতে বসে ইবাদত করতেন ইব্রাহিমী ধর্মের উপর। রসুলের দাদার কথা মনে হইলে দাদার অনুসরণে নাকি ওইখানে ইবাদত করতেন। আর সবচেয়ে শ্রেষ্ঠ কথা হলো, হেরা গুহার পাথরের চিপায় বসে আল্লাহর রসুল ইবাদত করতেন, কারণ হেরা গুহা থেকে ডাইরেক্ট আমার আল্লাহর ঘর খানায়ে কাবা দেখা যায়। अल्लाह ने मक्का ही में एक काबा बनाया, अल्लाह ने मक्का ही में एक काबा बनाया, इस काबा को काबा तेरे मरकद को बनाया, इस काबा को काबा तेरे मरकद को बनाया। ऐ खत्म रसूल फख्र उमम शाह मदीना, ऐ खत्म रसूल फख्र उमम शाह मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना, दिखला दे मुझे मंजर गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में एक काबा बनाया। কাবা শরীফ দেখা যায় হেরা গুহার ভিতর থেকে পাথরের চিপা দিয়া। হাজী সাহেব যারা আছেন, একটু হাত উঠাইবেন, হাত উঠাইবেন। গেছেন, গুহার ভিতরে গেছেন? হাত নামান। অনেকে যায়, অনেকে যাইতে পারে না, ভয় লাগে। আজ থেকে 1450 বছর হয়ে গেছে, পাথরের বাংলাটা একটা পাথরের উপর আর একটা পাথর যেইভাবে উঠেছিল, এখনো এইভাবে রয়ে গেছে। কারণ আল্লাহর রসুল যেই জায়গায় বসে ইবাদত করেছেন, ওই জায়গাটার স্মৃতিচারণ আমার আল্লাহ মুছে দিবেন না। ও গাজীপুরের ভাইয়েরা, ও গাজীপুরের বোনেরা, এই দেশের কত স্মৃতি উঠতেছে আর মুছতেছে, জোরে কন ঠিক কিনা? কিছুদিন আগে দেখি অমুকের নামে, এরপরে দেখি আরেকজনের নামে, জোরে কন ঠিক কিনা? দিন বদলের পালা, নাম বদলের পালা, উঁচা জায়গা নিচা হয়, নিচা জায়গা উঁচা হয়, ঠিক না বেঠিক? কিন্তু কত ভূমিকম্প হলো, কত লাইলা আসলো, কত আইলা গেল, কত সিডর গেল, এখনো হেরা গুহার পাথরের পরিবর্তন হয় না। উম্মতের কাছে কিয়ামত পর্যন্ত প্রমাণ করে দিয়েছেন আল্লাহর নবীর অবস্থানের সম্মান। সরদার রসুল আম্বিয়া, সরদার রাসূল আম্বিয়া, इंसान कहो फिर कुन होगा, इंसान कहो फिर कुन होगा। আল্লাহ রাব্বুল আলামিন যেই পয়গম্বরকে 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বরের নেতা বানাইলেন, সর্বশেষে শ্রেষ্ঠ বানাইয়া পাঠাইলেন, ওনার স্মৃতিচারণটা মুছে দেন নাই। ওই হেরা গুহায় বসে আল্লাহর পয়গম্বর ইবাদত করেন। কার ইবাদত? জোরে কন। আল্লাহর ইবাদত। আল্লাহর ইবাদত করে, কিন্তু আল্লাহর রসুলের সাথে রব্বুল আলামিনের পক্ষ থেকে একজন ফেরেশতা নিযুক্ত করে দেওয়া হলো। এই ফেরেশতার নাম হলো মিকাইলু আলাইহিস সালাম। ফেরেশতার নাম কি? মিকাইল আলাইহিস সালাম। কি করে আইসা? আল্লাহর রসুলকে আইসা আদর্শ শিক্ষা দেয়। আমি শর্ট করে কথা কমু, ইতিহাস লম্বা টানবো না। ভাইয়েরা আমার, আদর্শ শিক্ষা দেয়। কেন? 6 মাস পরে কোরআন নাযিল হবে, ঠিক না বেঠিক? কোরআন আল্লাহর পক্ষ থেকে ওহী। কেমন ওহী? তৌরাতের ওহী পরিবর্তন হয়েছে, ইনজিলের ওহী পরিবর্তন হয়েছে, জবুরের ওহী পরিবর্তন হয়েছে। জোরে কোন ঠিক কিনা? আদম আলাইহিস সালামের উপর সহিফা নাজিল হলো, পরিবর্তন হয়েছে। নূহ পয়গম্বরের উপর সহিফা নাজিল হয়েছে, পরিবর্তন হয়েছে। আল্লাহর কালাম মহাগ্রন্থ আল কোরআন, এই কিতাবের কোনো পরিবর্তন হবে না। এই কিতাব লৌহে মাহফুজ থেকে আল্লাহর নবীর কাছে নাযিল হবে। এই কিতাব নাযিল করার আগে আল্লাহর রসুলকে আমার আল্লাহ কিতাবের উপযুক্ত বানাইছে। প্রশ্ন হইল, হুজুর, উপযুক্ত কি জিনিস? উপযুক্ত কথাটা তো বুঝি না। উপযুক্ত হইল কোরআনের এলেম স্বচ্ছ, পরিষ্কার, কলঙ্কমুক্ত। জোরে কোন ঠিক কিনা? যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ বলে, এই কিতাব এমন এক কিতাব, যেই কিতাবের ওয়াদা তৌরিতে করছিলাম, ইনজিলে করছিলাম, জবুরে করছিলাম এবং লৌহে মাহফুজে সংরক্ষিত। এই চাইরটা ব্যাখ্যারে আমি আধা সেকেন্ডে কইলাম, ওই জালিকার ইশারা। এটা বাইঙ্গা বর্ণনা করলে 1 ঘন্টা লাগবে। যারা আলেম বাইজাবি শরীফ পড়ছে তারা বুঝে। তৌরাতে ওয়াদা ইনজিলে ওয়াদাকৃত, জবুরে ওয়াদাকৃত, লৌহে মাহফুজে সংরক্ষিত ওই কিতাব আমি আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহকে দিয়েছি। লা রাইবা ফি, এই কিতাবে সন্দেহ তো নাই, সন্দেহের অবকাশ পর্যন্ত নাই। তাহলে কিতাবটার দাম কত?
অনেক।
যে যত বই লেখে, লেখা শেষে কি কয়? আমার লেখাতে কোনো প্রকার ভুল থাকিলে কোনো সহৃদয়বান ব্যক্তি অবগত করিলে শুকরিয়া জ্ঞাপন করিব। জোরে কন ঠিক কিনা? কিন্তু একটাই মাত্র কিতাব, যার মধ্যে কোনো পরিবর্তন নাই, পরিবর্তন নাই, কোনো ধরনের ভুল নাই, সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নাই। এই কোরআনের প্রতি মির্জা গোলাম আহমদ কাদিয়ানী বলে খাতামান নবীন, এই আয়াতটা মানতে চাই না। জালিকাল কিতাব লা রাইবা ফি, আল্লাহ কয় লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই, সন্দেহের অবকাশও নাই। মির্জা গোলাম কাদিয়ানী বলে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ বলে, মুহাম্মদ কোনো পরিপূর্ণ পুরুষের বাবা না। প্রশ্ন হইল, রসুলের তো ছেলে মেয়ে আছিল, কাসেম, তাহের, ইব্রাহিম আছিল কি আছিল না?
ছিল।
ইব্রাহিমের ইন্তেকাল যখন হয়, তখন হাদিসের কিতাবে লেখে যে ইব্রাহিম লাফ দিয়া ঘোড়ার পৃষ্ঠের উপর উঠতে পারে। তাহলে মোটামুটি 10-12 বছর। জোরে কন ঠিক কিনা? ঘোড়ার উপর কেউ উঠছেননি? এখানে কেউ আসেননি? বাবা, অত সোজা না। যে ইব্রাহিম ইন্তেকাল হয়ে গেছে, যে আল্লাহ যে বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, কোন রজুলের বাবা না। রজুল বলে আল্লাহ বুঝাইছেন, রসুলের ছেলেরা কেহই প্রাপ্ত বয়সে পৌঁছে নাই, বালেগ হয় নাই, এর আগেই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই জন্য বালেগ পুরুষদেরকে আরবিতে বলা হয় রিজাল, রজুলের বহুবচন রিজাল, আর নাবালেগ হইলে বলা হয় ওয়ালাদ। এই জন্য আল্লাহ বলছেন, মুহাম্মদ কোন রজুলের বাপ না, অর্থাৎ প্রাপ্ত বয়স্ক পুরুষের বাপ না। ওয়ালাকিন রাসূলুল্লাহ। কিন্তু উনি আল্লাহর রসুল। উনি কি? আরো জোরে কন। আল্লাহর রসুল। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী উনাকে আল্লাহর রসুল এই কথা পর্যন্ত মানে, মানে না কোন কথা? ওয়া খাতামান নাবিয়্যিন।
সর্বশেষ নবী, এই কথা মানে, এই জন্যে কাদিয়ানি কাফের, এই জন্যে কাদিয়ানি কাফের। আমাদের দেশে বড় বড় পোস্টে কাদিয়ানিদের দালাল বসে, আজ এই দেশে কাদিয়ানিদের সংখ্যা গরিষ্ঠ করতে চায়। ও বাংলার মুসলমান, আল্লাহর রসুলের খতমে নবুয়তের হেফাজতের জন্য যারা যাররা পরিমাণ মেহনত করবে, আমি প্রমাণ দিতে চাই, কসম করে, আমি আল্লাহর কসম শতবার খায়া বলতে চাই, কিয়ামতের ময়দানে মুসিবতের সময়ে, নাজাতের সময়, নাজাতের প্রয়োজন যখন হবে, হাউজে কাউসারের পারে আল্লাহর রসুলের কাছে এই কথাটা বলতে পারবেন যে খতমে নবুয়তের আন্দোলনের জন্য আমরা হাত উঠায়া চিৎকার করে কথা বলেছিলাম, আমরা কাদিয়ানীদের বিরুদ্ধে লড়েছিলাম, আল্লাহর রসুলের সুপারিশে হাসতে হাসতে জান্নাতে যাবে। ও আমার ভাইরা, দেখেন, কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। কোরআনের আয়াত কতগুলি? 6666। এটা হইল আমাদের যে ইমাম, যে ইমামের অনুসরণ করি ওনার মতে, কোন কোন ইমামের মতে আয়াত বাড়ে। হুজুর, তাইলে কোরআন শরীফ বেশিও না, তেলাওয়াত আয়াত কতটুকু ওয়াকফ করতে গিয়ে আয়াত বাড়ে এবং কমে, ওয়াকফ করতে গিয়ে আয়াত বাড়ে এবং কমে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলে কোরআন শরীফের সূরা ফাতিহার আয়াত একখানা বেশি, আর ইমাম আবু হানিফা বলেন শাফির তুলনায় একখানা কম। দেখা যায় কি, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়াকফ করা আর না করার মাঝে, জোরে কোন ঠিক কিনা? ও আমার ভাইয়া, এই বাংলাদেশে গোপালগঞ্জের নাম বেচা খায় একটা লোক আছে, আছে না নাই? আছে। বুড়া বয়সেও শয়তানি বন্ধ করে না। আর জোরে কন। দাড়ি সাদা হয়ে গেছে, এখন রং দিয়া লাল বানাইছে। আছে না নাই? এ বলে ডাক্তার, ডাক্তার বলে ইঞ্জেকশন দিবে, এনেস্থেসিয়া দিয়ে বেহুশ করবে, জোরে কোন ঠিক কিনা? বুড়া হয়ে গেলে কাইট্টা বালা করবে, পচা মশা আটাইবে, মোজা টোজা লাগায়, জোরে কোন ঠিক কিনা? তুই কোরআনের ব্যাপারে এত বড় ফতোয়া দেস, কি ফতোয়া দিছে? আল্লাহর কালামের আয়াত না, হে বানায়া কইতাছে এটা কোরআনের আয়াত। নাউজুবিল্লাহ, জোরে কোন। মিথ্যা নবুয়তের দাবিদার মুসাইলামাতুল কাজ্জাব আল্লাহর নবীর জীবদ্দশায় দাবি করেছিল, তার উপর ওহী নাযিল হয়, কোরআনের উপরে সূরা বানাইয়া বলছিল ওই মুসাইলামা যে আমিও কোরআনের সূরা বানাইছি। নাউজুবিল্লাহ, আরো আস্তে কন। মহিলারা শুনলে মন্দ কইব তো।
মুসাইলামাতুল কাজ্জাব বাহির হয়ে আবু সুফিয়ানকে বলে, আবু সুফিয়ান রে, তখন আবু সুফিয়ান মুসলমান হয় নাই। মুসাইলামা বলে, মুহাম্মদের উপর আজকে কি সূরা নাযিল হইছে? মুসাইলামাতুল কাজ্জাবের কথা অনুপাতে আবু সুফিয়ান ডাক দিয়া কয়, রে মুসাইলামা, আজকে মুহাম্মদের উপর সূরা নাযিল হইছে, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই আয়াত, এই সূরা নাযিল হয়েছে সূরাতুল আসর। মুসাইলামাতুল কাজ্জাব আবু সুফিয়ানের সামনে কিছুক্ষণ মাথাটা নোয়ায় চিন্তা করে, কোরআন শরীফের মতো সূরা বানা, সূরা আসরের মতো সূরা বানা। নাউজুবিল্লাহ, জোরে কন না, আরো জোরে কন। কিছুক্ষণ চুপ করে থাইকা শয়তান কয়, মুসাইলামাতুল কাজ্জাব বলে, আবু সুফিয়ান রে, আমার কাছে এখন কোরআনের একটা সূরা নাযিল হইছে। নাউজুবিল্লাহ, জোরে কন। আবু সুফিয়ান কয়, তুই যে ভন্ড আমি জানি না, তুই নবী দাবি করস, আমরা কাফের দলের হওয়ার কারণে তোরে কিচ্ছু কয় না, আমার কাছেও তুই নবী দাবি করস, এই বাটপার আর জায়গা হইছে না। মুসাইলামাতুল কাজ্জাব সূরা আসরের বিরুদ্ধে সূরা বানায়। কি সূরা বানায়? ইবনে কাসিরের ভিতরে ইমামুত তাফসীর আল্লামা ইবনে কাসির লেখেন, মুসাইলামাতুল কাজ্জাব বলতেছে, ইয়া ওয়াবার, ইয়া ওয়াবার, ইন্নামা আনতা উযুনানি ওয়া সাদার ওয়া সাইরুকা হাবজু ওয়া নাকার। নাউজুবিল্লাহ, জোরে কন। সূরা আসরের বিরুদ্ধে সূরা বানাইলো মুসাইলামাতুল কাজ্জাব। আবু সুফিয়ান কয়, চুপ হয়ে থাক, মুহাম্মদের কাছে যে সূরা নাযিল হয়েছে এই সূরার অর্থ আর তুই আবু সুফিয়ান, তুই মুসাইলামাতুল কাজ্জাবের বানানো সূরা এক নয়। আমার কাছে এইগুলো বইলা লাভ নাই, তুই যে কত নম্বরের বাটপার আমি ভালো করে জানি। আবু সুফিয়ান কাফের অবস্থায় এরে কইছে, গো বাপজি টিভি বন্ধ কর, বন্ডর গুর বন্ড, তোরে কাটা নবী বানাইছে। সুবহানাল্লাহ কইতেন না? ও আমার ভাই, কোরআনের বিরুদ্ধে সূরা বানানো কাজ ছিল কাদের? মুসাইলামাতুল কাজ্জাবের। জোরে কোন ঠিক কিনা? কাফেররা আরেকটা সূরার সাথে সূরা বানাইছিল, কইতাম নি? আরো জোরে কোন কইতাম? যে 12টার পরে দিলে বালা। ভাইয়েরা আমার, একটু ভালো করে শুনুন। আল্লাহ পাক কোরআন নাযিল করেছেন, কোরআনের ভিতরে একটা সূরা নাযিল করছেন, আল হাক্কাতু মাল ওয়া মা আদরাকা মাল হাক্কা। আছে না নাই? সূরা আছে না নাই? এই সূরার নাম কি? এ হাফিজ সাহেবরা কই ফাঁকি নিছো এখন? সূরা হাক্কা। হাক্কা অর্থ কি? হাক অর্থ সত্য, সত্য বর্ণনাকারী সূরা। জোরে কন না সুবহানাল্লাহ। ওই সূরা হাক্কার বিরুদ্ধে মক্কার কাফেররা যারা অনেক জ্ঞান রাখতো, যাদের কাছে অনেক বেশি কি ছিল, সাহিত্য ছিল। বাংলাদেশের তসলিমার কাছে সাহিত্য আছে না? আর আছে এখন? এটা কি সাহিত্য? ফুংটা সাহিত্য। হুজুর, ইটা কইন কেরে? ইটা কইতাম না কিতা কইতাম? আমার মেয়ে বেলা বইটা যে পড়বো, এর নাবালেক বাচ্চা বালেগ হয়ে দিব, আর বালেগ হইলে হে গিটার মারতে মারতে জীবন যাইব। জোরে কন ঠিক কিনা? ও আমার ভাই, ওই কাফেরদের কাছে যে সাহিত্যটা ছিল, অন ইসলামিক সাহিত্য, ওই সাহিত্যটার অবস্থা কি জানেননি? তারা কোরআনের বিরুদ্ধে একটা সূরা বানায়, সূরাতুল হাক্কার বিরুদ্ধে সূরা বানায়। সূরাটা কইতাম নি? আরো জোরে কন, কইতাম? কি সূরা বানায়? তারা সূরা বানায় দেখেন, আল ফিলু মাল ফিল ওয়া মা আদরাকা মাল ফিল। যামবুহু কালিলু ওয়া খুরতুমুহু কাসীর। সূরা বানাইছে, সূরার অর্থটা শুনবেন? আপনারা তো অর্থ বুঝেন না, এই জন্য বুঝতেছেন না। হ্যাঁ, সূরার অর্থ কি কইতাম নি? আল ফিল অর্থ হাতি। মাল ফিল, নবী গো, হাতি কি জিনিস আপনি জানেন না। ওমা আদরাকা মাল ফিল, হাতি সম্পর্কে আপনারে কে জানাইল? জামবুহু কালিল, হাতির পরিচয় যে হাতি লেজটা বাইট্টা, লেজ বুঝেননি? হ্যাঁ, লেঞ্জা, লেঞ্জা বাইট্টা, ওয়া খুরতুমুহু কাসীর, আর যার সুরাটা তার অনেক লম্বা। এই সূরা কেডা বানাইছে? আরো জোরে কন, কে বানাইলো? কাফেররা বানাইলো। এখন কাফেরদের অন্য অন্য সাহিত্যিকরা বলে, রে কাফেরের গোষ্ঠীরা, মুহাম্মদের উপর যে কোরআন নাযিল হয়েছে, যে সূরা নাযিল হয়েছে, এই সূরার মতো তো তোদের কথাগুলি নয়, অর্থবোধক নয়। হাতি সম্পর্কে সবাই জানে, তোরা কস হাতি আমরা চিনি না, এই কথা কয়া লাভ নাই, বন্ধ কর, বাটপারি বেশি দিন চলবে না। ও আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এই কোরআন আল্লাহর পক্ষ থেকে নাযিলকৃত, এই কোরআন ওয়াদাকৃত, এই কোরআন প্রতিশ্রুতিত। কাজেই এই কোরআনে কোনো ভুল নাই, ভুল নাই, সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। কিন্তু কাফেররা কোরআনের বিরোধিতা করে কোরআন বানিয়েছে, কোরআনের মতো হয় নাই। মুসাইলামাতুল কাজ্জাব সূরা বানিয়েছে, কোরআনের মতো হয় নাই। এই বাংলাদেশের নজরুলও আবার কোরআন বানায়া পড়া শুরু করছে, জোরে কন ঠিক কিনা? ও আমার ভাই, সে মুসাইলামাতুল কাজ্জাবের সাথী হবে হাশরের ময়দানে, অন্যথায় সে সাথী হবে কার? সে সাথী হবে মক্কার কাফেরদের, জোরে কন ঠিক কিনা? বানাইয়া কোরআন পড়ে, আসলে সে মুসলমান নয়, কোরআন নয়। এমন কথাকে কেউ যদি বলে কোরআন, তাইলে মনে করতে হবে সে বেঈমান। আহমদ শফির মতো বয়োজ্যেষ্ঠ আলেম, লক্ষ লক্ষ আলেমের সেরতাজ উস্তাদ, উনার বিরুদ্ধে হে ব্যঙ্গ করে কথা কয়। জোরে বলেন ঠিক কিনা? এক বেয়াদব আহমদ শফির জীবনে যতবার আল্লাহর কুদরতি পায়ে সাজদা করেছে, তোর মতো লোক কতগুলি সাগরের মাঝে পানির ফেনাই দেখস নাই, জোরে বলেন ঠিক কিনা? তুমি মনে করেছো আহমদ শফি বুড়া হয়ে গেছে, আহমদ শফি একজন। জেনে রাখবা, এই বাংলার জমিনের প্রত্যেকটা ঘরে ঘরে আহমদ শফি রয়ে গেছে। তোমার মতো লোকজনকে সাইজ করার জন্য 5 মিনিটের দরকার, কিন্তু আমরা প্রতিশোধ নিতে চাই না। আমরা ক্ষমা করতে জানি, আমরা ভদ্রতা জানি, আমরা সভ্যতা জানি, আমরা জঙ্গিবাদী নয়, আমরা টিটকারি করনেওয়ালা নয়, আমরা ইভটিজিং করনেওয়ালা নয়, আমরা দেশ ও জাতির শান্তি শৃঙ্খলা রক্ষা করতে চাই।